লেবুর ফুল ফুটেছে খুব সুন্দর। এদিকে এই লেবুগুলো আগেই হয়েছে, বড় হয়ে গেছে, অনেক কটাই আছে। এ পাশটাতে আছে কিছু। আর ওই যে দেখছেন ড্রাগন ফল পাকতে শুরু করেছে, এখানে একটা। ওপাশেরগুলো পেকে গেছে, তুলতে হবে আজকে। এখানে দেখুন তিনটে ফুল হয়েছে। আমি ড্রাগন ফুলের কথা বলছি, এই ফুলগুলো নয়। এ পাশ থেকে দেখাচ্ছি। আর এই দিকে চলে আসুন, খুব সুন্দর। এটা খুব সুস্বাদু, কিন্তু আমি কয়েকটা খেয়েছি। এগুলো সব আপনাদেরই খাওয়াবো। ঠিক আছে, thank you.